তুই জল দিচ্ছিস কেন? তোকে ঠাম বলেছে কি গাছে জল দিতে, তুই সবাইকে জল দিয়ে বেড়াচ্ছিস। আর তোর জুতো কোথায়? তোর জুতো কোথায়? আর গাছে দেখো জল দিচ্ছে, ওইখানে উঁচুতে জল দিচ্ছে, ওইখানে গাছ। তোর জুতোটা কোথায়? পায়ের মধ্যে কিছু ঢুকবে দেখেছিস? সেখানে কত কাটা শুকনো গাছগুলো কেটে রেখেছে। সকাল থেকে উঠে থেকে Rio দুষ্টুমি শুরু হয়ে যায়। দেখো গাছে জল দিচ্ছে, দেখো ওকে বলেছে ওই ছোট ছোট গাছগুলোতে জল দিতে। আয় দেখাচ্ছি কোন গাছে জল দিতে বলেছে। তোকে ওই গাছে বা কারোর গায়ে জল দিতে বলেনি, তুই আয় দেখাচ্ছি। এই দেখ, এই যে ঠাম এই গাছগুলো লাগিয়েছে না, এই গাছগুলোতে জল দিতে বলেছে। আর ও দিচ্ছে কি ওই যে ওই বড় গাছগুলোতে, যেটা জলের মানে ওর টাচও হচ্ছে না, আম গাছে দিচ্ছে। আরে ওদিকে দৌড়াস না।
যেন আরো আম হয়, আম খেতে পারি।
কি কি হয়েছে বল?
সকালবেলায় দেখবি বিশাল আম।
হ্যাঁ দেখ বলছে কালকে সকালে, আন্টি কি বলছে কালকে সকালে বলছে আম গাছে জল দিচ্ছি যেন আরো বেশি করে আম হয়।
এত বড় বড় আম হবে।
আন্টিকে দিস না, আন্টিকে দিস না, তুই গাছে দে। ছোট দেখো ঠাম বললো ছোট ছোট গাছগুলোতে দে। আবার সবাইকে বলছে হ্যাপি হোলি। দাঁড়া তোর হোলি আমি মানাচ্ছি, দাঁড়া তোকে পিটিয়ে এবার হোলি বের করবো আমি। দেখো দেখো ওর সাথে আমি দৌড়িয়ে পারি। জল দে গাছে, দাঁড়া জুতো পর, জুতো পর আগে। ওর দুষ্টুমি চলছে দেখো, হ্যাপি হোলি, আবার আমাকে জল দিয়ে দিচ্ছে। দাঁড়া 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 দুষ্টু কোথাকার, দাঁড়া।